আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি চাঁদপুর পদ্মার পাড়ে মাছঘাটে। এই পদ্মা থেকে ইলিশ মাছ সংগ্রহ করে সর্বপ্রথম এই মাছঘাটে নিয়ে আসা হয়। আপনারা দেখছেন, এটাকে ইলিশ ঘাটও বলে। এই ইলিশ ঘাট থেকে পুরো বাংলাদেশে ইলিশটা বিভিন্ন মাধ্যমে পৌঁছিয়ে দেওয়া হয়। আপনারা দেখছেন, এখানে অসংখ্য ইলিশ মাছ, সব সময় এখানে তরতাজা ইলিশ পাওয়া যায়। চাঁদপুরের অরজিনাল ইলিশ, আপনার ইলিশের জন্য সবাই কিন্তু এখানেই চলে আসে। অনেকেই আবার যে আমাদের চাঁদপুরের বাইরের অনেক জেলার অনেকেই বিভিন্ন অনলাইনের মাধ্যমে অর্ডার করে থাকে যে এই ইলিশের জন্য, কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখি মানুষ প্রতারিত হয়ে যায়। আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে রাখি, বিষয়টা হচ্ছে যারা অনলাইনে অথেন্টিক ব্যবসা বিজনেসটা করেন, তারা কখনো আপনার কাছে অগ্রিম চাইবে না টাকা। কেউ যদি অগ্রিম আপনার কাছে টাকা চায়, তাহলে বুঝে নেবেন সে প্রতারক, কোনোভাবে আপনি মাছ পাবেন না। আমরা নাইম ভাইয়ের কাছ থেকে জানবো, ভাই, কেউ যদি অরিজিনাল ইলিশ দেখতে চায় বা চিনতে চায়, কোন বিষয়টা লক্ষ্য রাখবে?
অরিজিনাল ইলিশটা দেখলে হলো আপনার মনে করেন এই যে চকচক করবে, হ্যাঁ, রূপালী ইলিশ যেটা বলে, এগুলো হলো একদম ফ্রেশ। এই দেখেন ফ্রেশ মাছ, একদম চকচক করবে, ঠিক আছে? আর মাছটা হবে একটু ঘাটটা মোটা, ঠিক আছে? পাশে বড় হবে, ঘাটটা মোটা হবে, এই ঘাটটা মোটা হবে।
অনেক সময় তো অনেকে প্রতারিত হয়, অনলাইনে অর্ডার করে অন্য ইলিশ দিয়ে দেয়।
এটা ভাইয়া ওই যে যদি ভিডিও কলে দেয়, বিশ্বস্ত কিছু প্রতিষ্ঠান আছে, ঠিক আছে? হ্যাঁ। ওগুলা থেকে নিলে আর এরকম হয় না। যেমন আমরা ইলিশ এজেন্সি চাঁদপুর, আমরা সারা বাংলাদেশে মাছ পাঠাই ঢাকায়, চাঁদপুর জেলার পাশাপাশি যে জেলাগুলোতে আছে আমরা হোম ডেলিভারি করি। ওখানে মাছটা আগে চেক করে তারপরে কাস্টমার টাকা নেই আমরা, ঠিক আছে? অরিজিনাল ফ্রেশ মাছটাই আমরা সেল করি।
অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। আপনারা প্রায় সময় আমাকে অনেকে নক দেন যে ইলিশ, অরিজিনাল ইলিশ কিভাবে পাবো, এই ভিডিওটুকু আপনাদের জন্য। আপনারা ইলিশ এজেন্সি চাঁদপুর, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে অরিজিনাল ইলিশ আপনার বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হবে না। আমি আবারও বলি, যারা প্রতারক বিভিন্ন পেজ নিয়ে কাজ করে, প্রতারক চক্রগুলো আপনাকে 500 বা 1000 টাকা দেওয়ার জন্য বলবে, আপনার টাকাটা 100% টাকাটা এই পদ্মাতেই চলে যাবে, পদ্মার ইলিশ আপনি খেতে পারবেন না। অগ্রিম কোনো টাকার কোনো প্রয়োজন নেই, আপনারা ইলিশ এজেন্সি চাঁদপুর থেকে যোগাযোগ করবেন। তারা একমাত্র এবং সাগর এবং নদীর মাছ নিয়ে কাজ করে। আপনাদের যদি অনেক সময় হয় কি, আপনার অনলাইনে অর্ডার দেওয়ার পরে 2 দিনও সময় লেগে যায়, আপনার যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে দিনে দিনে 2, 4, 5 ঘন্টা বা যে সময়টা লাগে, আপনি যখন অর্ডার করবেন সাথে সাথে মাছটা নিয়ে সেলসম্যান রওনা হয়ে যাবে আপনার বাড়িতে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমার বাড়ি যেহেতু শাহরাস্তি, আমার এই শাহরাস্তি উপজেলারই মানুষ ফারুক ভাই, কালিয়াপাড়া সংলগ্ন ওনার বাড়ি। আপনারা একেবারে চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন, 100% অথেন্টিক, কোনো অগ্রিম পেমেন্ট করার প্রয়োজন নেই। যে অরিজিনাল যে ইলিশ, যেটা আপনাদের বাড়িতে পৌঁছিয়ে দেওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে যে চাঁদপুর যে ইলিশ ঘাট, ইলিশ মাছের ঘাটের সামনে ইলিশ এজেন্সি চাঁদপুরে নাইম ভাইয়ের সাথে আসলাম। আসলে মূলত এটাই হচ্ছে ইলিশ এজেন্সি চাঁদপুরের অফিস। আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।